কখনো এই জিনিসটা ভেবে দেখেছেন আপনি একটা YouTube channel খুলবেন আর আপনি মাস শেষে লাখ লাখ টাকা ইনকাম করবেন? জিনিসটা কি আসলে এতটা সহজ? মোটেও জিনিসটা এতটা সহজ না। কিন্তু জিনিসটাকে আপনি সহজ করে নিতে পারলে কিন্তু জিনিসটা সহজ হয়ে যাবে। এখন ফার্স্ট, ফার্স্ট আপনাকে এই জিনিসটা একেবারে মাথায় নিতে হবে। আপনি যেই সেক্টরে যান, ফেসবুকে কাজ করেন, ইউটিউবে কাজ করেন বা মাঠে কাজ করেন বা আপনি একটি বিজনেস করেন, সব জায়গায় কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে অ্যান্ড কিন্তু হার্ডওয়ার্কের কোনো বিকল্প নেই বলতে গেলে। এখন দেখেন, ফার্স্টে আপনি যদি একটা YouTube channel খুলে আপনি যদি চিন্তা করেন আপনি একটা দুইটা ভিডিও আপলোড করবেন বা আপনার মন হলো আপনি ভিডিও আপলোড করবেন, আপনার মন হলো না আপনি ভিডিও আপলোড করবেন না। এমনটা করলে কিন্তু কখনো আপনি ইউটিউবে কিছুই করতে পারবেন না। কেন দেখেন, বর্তমান সময়ে কিন্তু বলতে গেলে প্রতিদিন হাজার হাজার YouTube channel তৈরি হয় অ্যান্ড প্রতিদিন ইউটিউবে কিন্তু হাজার হাজার ভিডিও আপলোড হয়। তাহলে চিন্তা করে দেখেন, এই হাজার হাজার ভিডিওর মধ্যে কিন্তু আপনার ভিডিওটা কোথায় পড়ে থাকবে, আর আপনি যদি ভিডিও আপলোড না করেন তাহলে আপনার চ্যানেলটাই খুঁজে পাওয়া যাবে না। অ্যান্ড দুই নাম্বার হচ্ছে কি, দুই নাম্বার হচ্ছে আপনাকে কিন্তু প্রত্যেক দিন এক ক্যাটাগরির ভিডিও আপলোড করতে হবে। কেননা দেখেন, আপনার আজকে মনে হচ্ছে আপনি ঘুরতে গেছেন, আপনি এখানে একটা ব্লগ ভিডিও করছেন, ব্লগ ভিডিওটা আপলোড করছেন। অ্যান্ড অন্যদিন আপনি একটি গেম খেলছেন, আপনি গেমের ভিডিওটা আপলোড করে দিয়েছেন। তাহলে কিন্তু আপনার চ্যানেলে কোনো ক্যাটাগরি ঠিক নেই। আপনার ক্যাটাগরিটা ঠিক রাখতে হবে। আপনার ক্যাটাগরি ঠিক না থাকলে কখনো আপনার ইউটিউব চ্যানেলটা ভাইরাল হবে না। আপনার ইউটিউব চ্যানেলের ক্যাটাগরি ঠিক না থাকলে কিন্তু কখনো আপনার ভিডিওগুলো মানুষ দেখবে না অ্যান্ড মানুষ না দেখলে কিন্তু আপনার ভিডিওগুলোতে কোনো ভিউসই আসবে না। অ্যান্ড তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে এখন বর্তমান সময়ে কিন্তু আপনাকে ভালো করে একটা ভিডিও মেক করার আগে খুব ভালো করে প্রপারভাবে রিসার্চ করতে হবে যে আপনি যে ভিডিওটা মেক করতেছেন আপনার ভিডিওটা মানুষ দেখবে কিনা, বা আপনার এই ভিডিওটা বর্তমান সময়ে মানুষ কেমন কি সার্চ করতেছে, আপনাকে এই জিনিসটা জানতে হবে। এই জিনিসটা জেনে আপনি যখন ভিডিও মেক করবেন তখন কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে। চার নাম্বার, চার নাম্বার হচ্ছে দেখেন, আমরা কিন্তু একদিন ভিডিও আপলোড করি, পাঁচ দিন ভিডিও আপলোড করি না। এই জিনিসটা করা যাবে না। আপনি এরকম করলে আপনার ইউটিউব চ্যানেলটা ডেড হয়ে যাবে। YouTube channel ডেড হয়ে যাওয়া বলতে কি, ইউটিউব কখনো আপনার ভিডিওকে প্রমোট করবে না, আপনার ভিডিওতে ইউটিউব কখনো ভিউজ দিবে না বা আপনার ভিডিওটাকে ইউটিউব মানুষের সাজেশনে নিবে না। তাই অবশ্যই আপনাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি পনেরো দিনে এক মাস গ্যাপ দিয়ে ভিডিও আপলোড করেন তাহলে আপনার চ্যানেলটা বলতে গেলে ডেড হয়ে গেছে। আপনার চ্যানেল আর কোনো কাজ হবে না। কারণ দেখেন, আপনি যখন এক মাস কাজ করবেন না, দুই মাস কাজ করবেন না, তখন আপনার YouTube channel পরবর্তীতে আপনি দশটা বিশটা ভিডিও আপলোড করলে আপনার ইউটিউব চ্যানেলটা র্যাঙ্কে যাবে না। কেননা ইউটিউব আপনার চ্যানেলটাকে সম্পূর্ণ ইউটিউব থেকে ডেড করে দিয়েছে। অ্যান্ড ভিডিও শেষে আমি আপনাদের একটি বোনাস টিপস দিতে চাই, সেটা হচ্ছে যে আপনাকে কিন্তু ভিডিওতে খুব ভালো করে অডিয়েন্সদেরকে ধরে রাখতে জানতে হবে। কেননা দেখেন, আপনি একটি ভিডিও মেক করতেছেন, আপনি যদি ভিডিওতে মানুষদেরকে ধরে রাখতে না পারেন তাহলে কিন্তু কখনো আপনার ভিডিওটা মানুষ দেখবে না। অ্যান্ড ভিডিও যখন মানুষ কম দেখবে তখন কিন্তু আপনার ভিডিওতে ইউটিউব ইমপ্রেশন দেওয়া বন্ধ করে দেবে। ইমপ্রেশন দেওয়া বন্ধ করে দিলে কিন্তু তখন আপনার ভিডিওতে বলতে গেলে একেবারে ভাইরাল হওয়ার চান্স খুবই কম থাকবে। তাই অবশ্যই ভিডিওতে এমন কিছু কথা বলুন বা ভিডিও রিলেটেড কিছু কথা বলুন যাতে মানুষ ভিডিওটা সম্পূর্ণ দেখে। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।